গুড মর্নিং বন্ধুরা, তো welcome back to my channel. আজকে হচ্ছে 1st january, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে এখন যাচ্ছি হচ্ছে বিচে, একটু স্নান করব। আজকে ভেবেছিলাম পুজো দিতে যাব, কিন্তু আজকে মন্দিরে এত ভিড়, সবাই বারণ করলো, মানে যারা হোটেলে আর কি আছে তারাই বারণ করলো, ওই জন্য আমরা কালকে যাব পুজো দিতে। তো ওই জন্য আজকে কি করব, আজকে যাই বিচে গিয়ে একটুখানি মজা করি। পুরীতে এসছি যখন, বিচটাই তো বেশি মজা হবে, তাই না? আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Happy new year.
হ্যাঁ, সবার যেন বছরটা খুব ভালো কাটুক। এই যে ঘন্টু বাবা আগে আগে যাচ্ছে, আর পিছনে মা আসছে।
আরেকজন আগে আগে যাচ্ছে।
ধরে থাকবি। হ্যাঁ, ভাইকে শিখিয়ে তো ওই জায়গাটা ধরতে। এদিকে তাকা, এদিকে তাকা। না এরম কারণ ও
এই তো ছোট হবে,
বাড়ি দাও, বাড়ি দাও, এখানে হবে, পিরামিড হবে। আমি এখান থেকে নিচ্ছি।
করে করতে লাগে ও মামাই পারে না।
ওটা ভিজা ছিল, ভিজিয়েছি আমি ওটা, ওই জন্য।
এ দেখুন বন্ধুরা, ননি কিন্তু সোয়েটার পরেছে, সবাই কিন্তু এখানে সোয়েটার পরেছে। আর কালকে মা কিন্তু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা কিনেছিল। আর ওই যে ননির খেলনা, এটা ঝুনঝুনি খেলনা। আর কালকে মা কিন্তু একটা হারও কিনেছে ওদের জন্য, এই যে। আর এইগুলো কিন্তু মানে আমি বানিয়ে দিয়েছিলাম এই হারগুলো ওদের জন্যে।
তো এখন বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা গজা কিনতে। তো স্বর্গদ্বার থেকেই গজাটা কিনবো। আর গাঙ্গুরামের গজাটা খুব ভালো, আমিও শুনেছি, আমাদের অফিসের অনেকেরই আর কি গাঙ্গুরাম থেকে কিনেছিল। স্বর্গদ্বারের ঠিক কাছেই। আসলে সবাইকে আনিনি কেন, ঘন্টু বাবা ঘুমাচ্ছে, মা আছে ঘন্টু বাবার কাছে, আর মা মেয়েও আসতে চাইলো না, সবাই একটু টায়ার্ড হয়ে গেছে স্নান টান করে আজকে। তো ওই যে এটিএম এর সামনে এখন দাঁড়িয়েছে, টাকা তুলবে। আর ঘন্টু বাবা আজকে এত স্নান করেছে, এত টায়ার্ড হয়ে গেছে যে আর ইচ্ছা করেই বার করলাম না। আর এখন বার করে কোনো লাভও হবে না। কালকে সন্ধেবেলা আমরা যা কেনাকাটি করতে বেরিয়েছিলাম তখন একদম পুরো মানে ঘুমিয়ে পড়েছে। আর কোলে কোলে নিয়ে না, ঘুমন্ত বাচ্চাকে নিয়ে কোলে কোলে হাঁটা যায় না, খুব কষ্ট হয়। মানে যারা এরকম মানে নেয় তারা ঠিক বোঝে। ওই জন্য ঘন্টু বাবাকে আজকে বললাম একটু মানে ওকে ঘুমই পাড়াতাম, ঘুম পাড়িয়ে একটু রিল্যাক্স করিয়ে তারপরে সন্ধেবেলা আমাদের হোটেলের চারপাশটাতেই মানে সামনে যে বিচটা সেখানে একটুখানি যাবো ওকে নিয়ে। তো প্রথমে যে এটিএমটাতে গেছিলাম সেখানে মেশিনটাই খারাপ, এটিএম মেশিনটাই খারাপ, টাকা তো বেরাচ্ছিলই না। তো ওখানে আশেপাশে লোককে জিজ্ঞাসা করলাম যে এখানে আর কোথায় এটিএম আছে, তো ওনারা বললো, কিন্তু আমরা তো ঠিক অত রাস্তা চিনি না, তাই হাঁটতে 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 হাঁটতেই দেখলাম এখানে একটা আছে। তো ঠাকুরের ইচ্ছায় সেখান থেকে টাকা পেয়েও গেলাম। আর অপোজিটেই দেখছি এখানে একটা সুন্দর মেলা বসেছে, কিন্তু মেলাটাতে ঢুকিনি, কেননা মেয়ে যায়নি, কেউ যায়নি, তাই জন্য মেলাটাতে আর ঢুকিনি। আমরা ওখান থেকে টাকা তুলে নিয়ে সোজা চলে গেলাম হচ্ছে মিষ্টির দোকান গাঙ্গুরাম। তো এখানে গিয়ে আগে টেস্ট করলাম, এখানে এক একটা দামের এক এক রকম আর কি, মানে সেরকম কিছুই নেই, ওই একটা ঘিতে ভাজা আর একটা নর্মাল ভাজা, কিন্তু আমরা নর্মালটাই নিয়েছি, কেন বেশি ঘিয়েরটা দিই না, ওগুলো একটা ঘিয়ের গন্ধ ছাড়ছিল। এবার প্যাকেট করা থাকলে সেটা ভালো থাকবে কি না, ওই জন্য আরও নিলাম না। তো মোটামুটি যা নিলাম সবার জন্যই আর কি নিলাম। তো ওখান থেকে আসার পরে খুব চপ খেতে ইচ্ছা করছিলো, আর এখানে দেখছি এরকম বড় বড় লঙ্কার চপগুলো বিক্রি হচ্ছে। আর কি বলবো, মানে আমরা তো বাঙালি, আর আমাদের কিন্তু বাঙালি না, দেখছি ওখানে সবাই চপ টপ খুব খাচ্ছে। প্রথমে ভাবছিলাম খাবো না খাবো না, কিন্তু কেমন হবে না হবে, তারপরে দেখছি না বেশ টেস্ট আছে। তো এক প্লেট খেয়ে আবারও আরেক প্লেট খেয়েছিলাম, গরম গরম তো খেতে সত্যি খুব ভালো লাগছিল। এই যে আমাকে আবার একটা পার্সেল করেও দিয়ে দিল।
ঠিক করে বসো পিছনে। হ্যাঁ।
তারপর ঘন্টু বাবা বায়না এই গাড়িগুলো চড়বে, আর গাড়িগুলো বসে কি সুন্দর বড়দের মতন যেরকম অরিজিনালি গাড়ি চালায় ওই রকমভাবেই চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, আর খুব মজা পেয়েছে গাড়িগুলো চালিয়ে।